ভিডিও করা যাবে না? ও আচ্ছা ঠিক আছে।
ভিডিও করতে আমাদের সাহেব অনুমতি নিতে হবে। এটার ভিতরে কোনো ভিডিও করতে হলে সাহেব অনুমতি নিতে হবে।
এটা হচ্ছে চাঁদপুর পুলিশ লাইন। তো আজকে দেখি এখানে ঢোকা যাইলে কিনা। ভাই এখানে কি ঢোকা যাইবো? মানে আমি চাইতেছি যে এই জায়গাটা ভিডিও করার জন্য, ভিডিও করা যাবে?
না ভাই, ওই তারা
ও আচ্ছা আচ্ছা, না পেজে ভিডিও বানাই তো, বাতে আমাদের চাঁদপুরে দেখানোর জন্য এখানে কি ভিডিও করা যাইবো কিনা, মানে এইভাবে মোটো ব্লগিং। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমার বাসা এখানেই, আমি মোটো ব্লগিং করি। তো আমি আমার বাসা এখানেই, মানে মোটো ব্লগিং করি।
হ্যাঁ,
তো আমি চাইতেছিলাম যে আমাদের যেহেতু এটা চাঁদপুরের মধ্যে, চাইছিলাম যে এই শুধু রাস্তাটা, মানে এখানে যে রাস্তাগুলো আছে একটু ভিডিও করার জন্য, এগুলো যাবে কিনা, ভিডিও করা যাবে কিনা?
না,
ভিডিও করা যাবে না? ও আচ্ছা ঠিক আছে,
ভিডিও করতে আমাদের সাহেব অনুমতি নিতে হবে। এটার ভিতরে কোনো ভিডিও করতে হলে সাহেব অনুমতি নিতে হবে।
আচ্ছা থাক তাহলে দরকার নাই, মানে আমি এইভাবে আর কি
অনুমতি না নিলে আমরা
বুঝছি বুঝছি, আচ্ছা ঠিক আছে। তো গাইজ আমি চাইছিলাম যে আমাদের চাঁদপুরের যে পুলিশ লাইন আছে, যে এখানের ভেতরে যে সৌন্দর্য, তো সেটা নিয়ে ভিডিও করার জন্য, কিন্তু এখানে যে কর্মরত যে পুলিশরা ছিল ওনাদেরকে বললাম যে এখানে ভিডিও করা যাবে কিনা, যে আমি এখানে আমাদের চাঁদপুরের ভিডিও বানাই, তো এখানে ভিডিও করা যাবে না। উনি বলতেছে যে ভাই আমাদের বড় অফিসারের অনুমতি নিতে হবে। তো আমি ভাবলাম যে যাই হোক দরকার নাই তাহলে, আর এখানে ভিডিও বানাই নাই। তো এই হলো অবস্থা। তো এই হচ্ছে চাঁদপুর কুমিল্লা হাইওয়ে, আমরা এখন এটাতে আছি। এটা একটা ওয়ান ওয়ে রাস্তা, খুবই রিস্কি একটা রাস্তা, যেহেতু ওয়ান ওয়ে। চাঁদপুরে দেখলাম যে এই সমস্যাগুলো নিয়ে সমস্যার সমাধানের জন্য কাজ করতেছে। অটো দুইটা কালার হইতেছে আর কি, একটা লাল একটা সবুজ কালার। তো যেগুলা দেখলাম যে নিয়ম মাফিক চলবে, ওনাদের যে নিয়ম থাকবে, রেজিস্ট্রেশনের ই থাকবে, ওইগুলার মাধ্যমে আর কি চালাইতে হবে, বিভিন্ন নিয়ম কানুন আছে। ফেসবুকে পড়ছিলাম হালকা পাতলা আর কি। যাই হোক, চাঁদপুরে অনেক জ্যাম লাগা যায়। এখন আছি গাইজ আমরা বাবুরহাট স্কুল অ্যান্ড কলেজের কাছে, সামনে, কাছে কি সামনে তো আছি।
ও তোল জাতীয় গাড়ি, ওগুলা কই যাবে? যাই হোক, একটু আস্তে ধীরে চালাই, কারণ সামনেই যেহেতু জাহিদ আছে।